Aporuptv online.
হলিস্টিক ডেন্টাল এন্ড লাইফস্টাইল সেন্টারের উদ্যোগে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে চট্টগ্রাম নগরীর নয়াবাজার তায়েফ রেস্তোরাঁর তৃতীয় তলায় উক্ত অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। অনুষ্ঠান সভাপতিত্ব করবেন হলিস্টিক ডেন্টাল অ্যান্ড লাইফস্টাইল সেন্টারের চেয়ারম্যান মোহাম্মদ ইরফান লিটন। সঞ্চালনায় ছিলেন হলিস্টিক ডেন্টাল অ্যান্ড লাইফস্টাইল সেন্টারের ডিরেক্টর মোহাম্মদ পারভেজ আলম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী বিশ্ববিদ্যালয়ের professor doctor B M Mofizur Rahman Al Azhari. বিশেষ অতিথি মীরসরাই অ্যাসোসিয়েশন সভাপতি মাহফুজুল হক মনি, দৈনিক পূর্বকোণের সহ সম্পাদক কাউসার ইকবাল শুভেচ্ছা বক্তব্য রাখেন হলিস্টিক ডেন্টাল অ্যান্ড লাইফস্টাইল সেন্টারের সিইও নুসরাত জাহান তুলি। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হলিস্টিক ডেন্টাল অ্যান্ড লাইফস্টাইল সেন্টারের উদ্যোক্তা ডক্টর মোহাম্মদ মুজাম্মেল সহ আরও অনেকেই। এ সময় বক্তারা দাঁতের সুরক্ষায় করণীয় বিষয় আলোচনা করেন। পরে দোয়া মাহফিলের মধ্য দিয়ে অনুষ্ঠানটি শেষ হয়।
মূল আলোচনার বিষয়টুকু আমরা তুলে নিয়ে আসতে চাচ্ছি। নিয়ে আলোচ্য বিষয় নিয়ে আলোচনা করতে আসছেন ডক্টর মোহাম্মদ মোজাম্মেল, উদ্যোক্তা, হলিস্টিক ডেন্টাল এন্ড লাইফস্টাইল সেন্টার।
সাথে আজকে হলিস্টিক ডেন্টাল এন্ড লাইফস্টাইল সেন্টারের oral and gut health metabolism disorder with আমরা মুখের স্বাস্থ্যটা মেনটেন না করব, আমাদের মাড়িতে এটা আস্তে আস্তে ধীরে ধীরে কলোনি তৈরি করবে। কলোনি তৈরি করার পরে সেখানে সংক্রামিত হবে, সংক্রামিত হওয়ার পরে সেখানে প্রদাহ তৈরি করবে। এই প্রদাহটা আমাদের মাড়ির এটা অন্ত্রেতে যাবে, গাঁটে যাবে, গাঁটের নষ্ট করে আমাদের পুরা বডিতে এটা প্রভাব বিস্তার করবে। এই প্রভাব বিস্তার করাতে চিকিৎসা বিজ্ঞান এবং দন্ত চিকিৎসকেরা একমত হতে পারছে। আজকের আমরা যা দেখতেছি অসংক্রামক রোগ, আমরা সবাই এটার সাথে পরিচিত। অসংক্রামক রোগ অর্থাৎ এনসিডি, নন কমিউনিকেবল ডিজিজ, যেটা আমরা হৃদরোগ, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, cholesterol, fatty liver, cancer, colorectal, যতগুলো রোগ আপনারা শুনতে পাচ্ছেন, যতগুলো বিশেষজ্ঞ ডাক্তারদের কথা শুনছেন, সবার একটাই মূল রোগ হলো আপনার মেটাবলিক ডিসঅর্ডার উইথ ইনসুলিন। এবং মেটাবলিক ডিসঅর্ডারটা হবে ওরাল ব্যাকটেরিয়া থেকে যখন অন্ত্রে পৌঁছবে, দুইটাই ওরাল মাইক্রোবায়োম এবং অন্ত্র মাইক্রোবায়োমটা যখন সমাহিত হবে তখন আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতার উপরে প্রভাব বিস্তার করবে। রোগ প্রতিরোধ ক্ষমতা যখন কমে যাবে তখন আমাদের বিভিন্ন রোগ ব্যাধিগুলো শরীরে তৈরি হবে। তো যেখানে হলো আমরা মুখটাকে গুরুত্ব দিচ্ছি না, এটাকে বিভাজন করে রেখেছি বা গবেষণা আজকে তা প্রমাণিত নয়। মুখ এবং দাঁত এবং কোথায় হবে? দাঁতে। দাঁত।
করা, এগুলোর আমার অনেক অভিজ্ঞতা হয়েছে। চিকিৎসার জন্য আমার এই তেষট্টি চৌষট্টি বয়সে জীবনে আমি অনেক কাছ থেকে দেখেছি। চিকিৎসা শাস্ত্রে চিকিৎসা পদ্ধতির কথা বলা থাকবে, রাষ্ট্রের মূলনীতিতে চিকিৎসার কথা বলা থাকবে, মূল্যবোধ না থাকে।
Aporuptv online.